আম আম আম, আমি আছি এখন আম বাগানে, মানে আম আমার চারপাশে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকালে ভালো আছেন। Welcome to mister Halum. কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি যে আমটা নিজে বাসার জন্য নিব সে আমটা আপনার জন্য দেওয়ার চেষ্টা করব, এবং সেখানে আপনারা অনেকে রেসপন্স করেছিলেন। তারপর একটু শারীরিক অসুস্থতার জন্য কিন্তু আসলে অনেক জ্বর ছিল, যার জন্য কিন্তু আসলে আমি এই আমটা নিয়ে কোনো কাজই করতে পারিনি, কোনো পোস্টই দেখেন না। অনেকেই কিন্তু বারবার নক করেছেন যে ভাই আম কি দিবেন না, আমের সিজন তো চলে যাচ্ছে, আমরা আম কখন পাবো? আর আপনারা কিন্তু এটাও জানেন যে আপনাদের হালুম ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনার জন্য ভালো কিছু করার, এই জন্য একটু দেরি হলেও আমি চলে আসছি এখন আম বাগানে। এবং এই আম বাগানটা কোথায় জানেন? এই আম বাগানটা কিন্তু খুলনা আশেপাশে না, অনেক দূরে। আমি চেয়েছিলাম আপনাদেরকে একদম এই যে গাছ থেকে একদম ফ্রেশ আমটা দেখেন, এইরকম একটা আম আপনি যখন মুখে দিবেন, যখন কাটবেন, একটু পরে আমটা কিন্তু কাটবো, একদম গাছ থেকে ছিঁড়ে কিন্তু আম কেটে আপনাদের দেখাবো যে আমগুলো কেমন হয়। আমগুলো কিন্তু 2 থেকে 3 দিন বাসায় রাখলেই কিন্তু পেকে যাবে, মানে একদম গাছ থেকে ফ্রেশ আমটা আপনাদের দিব। আমি যেটা বাসার জন্য নিব ওটা আপনাদের দিব। আর এরকম একদম ফ্রেশ আম নেওয়ার জন্য আমি চলে আসছি কিন্তু খুলনা থেকে অনেক দূরে চুয়াডাঙ্গা। এবং এখানে ঢুকে এই যে পরিবেশটা, মানে একদম আমের মধ্যে আমি, এবং এই যে আমগুলো দেখেন একদম ফ্রেশ ফ্রেশ আম, এটাতে কিন্তু আমার মনে হচ্ছে যে 2 থেকে 3টাই কিন্তু আপনার কিন্তু 1.5 কেজি 2 কেজি হয়ে যাবে। মানে ওনারা যেটা বললেন যে 5টা আপনার 2 কেজির বেশি হয়ে যাবে। এরকম যে আমগুলো আছে, এরকম আম কিন্তু আপনার 2টা থেকে 2.5টায় কিন্তু 1 কেজি হয়ে যাবে। এবং আমগুলো কিন্তু বেশ বড় এবং দেখেন একদম ফ্রেশ আম। এরকম আম যদি আপনি আসলে বাসায় সবার সাথে মিলে বসে খেতে পারেন, আমার মনে হয় এর থেকে আমের সিজনে ভালো কিছু হতে পারে না। আর এই আমের দাম কত? এই আমের দামটা কিন্তু অনেক রিজনেবল রাখছি, যেহেতু আমরা খুলনা থেকে অনেক দূরে আসছি, তো আমাদের কিন্তু একটা হেভি একটা কস্টিং আছে। তারপরও এই আমগুলো হচ্ছে আমরা 130 টাকা করে কেজি দিব আপনাদেরকে। আচ্ছা, আমটা হচ্ছে বারি 4। হ্যাঁ, বাসায় যখন এক দুদিন রাখবেন, একদম যখন পেকে যাবে, ভাই বাড়ি ফল আম আপনারা গত বছর যারা খেয়েছেন, যারা বাজার থেকে কিনেছেন, তারা জানেন যে আমগুলো কত সুন্দর দেখতে হয় এবং কতটা টেস্টফুল হয়। আমি নিজেও কিনেছিলাম এরকম ফ্রেশ, একদম গ্রামে এসে একদম আমের সাথে বসে আপনারা চাইলে এখানে এসেও খেতে পারেন। আমাদের থেকে আম 130 টাকা কেজিতে নিতে পারেন। এবং আমরা খুলনাতে কিন্তু ফুল হোম ডেলিভারি দিব। হোম ডেলিভারি কত কি চার্জ হবে সেটা কিন্তু আমাদের পেজে সরাসরি আপনারা মেসেজ দিতে পারেন বা আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটা 01937602297। আমি আবারও বলছি 01937602297। আপনারা সরাসরি কিন্তু এই নাম্বারে কল করে আপনারা কিন্তু আম অর্ডার করতে পারেন। একদম ফরমালিন মুক্ত কিন্তু ফ্রেশ আমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা বাগান থেকে যেভাবে দিচ্ছি ঠিক এভাবেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা ক্যারেট হিসাবে দিব, বা আপনার মিনিমাম যদি অর্ডার করতে হয় একদম মিনিমাম 5 কেজি কিন্তু অর্ডার করতে হবে, তার নিচেই কিন্তু অর্ডার করলে আমরা দিতে পারবো না। আর আপনারা কিন্তু ক্যারেটে নিতে পারবেন 20 কেজি, 25 কেজি, যার যেটা ভালো লাগে, যে যে অ্যামাউন্ট আম নিতে চান, যত কেজি লাগে আপনারা কিন্তু চাইলে এই আমগুলো নিতে পারবেন। সো আসেন, আমার হাতে চলে আসছে এই আমগুলো একদম বোটা সহ। দেখেন এরকম আমই কিন্তু আপনারা পাবেন। এই জন্য কিন্তু আজকে আমি এত দূরে চলে আসছি। সো আমটা একটু কেটে দেখি যে আম, মানে এই আমটা কিন্তু একদম পুরো পাকে না, মানে বাসায় 1 থেকে 2 দিন রাখলে ফুল পেকে যাবে। এবং এটার কালার যা আসবে। তারপর আপনাদের কথা দিয়েছিলাম যে আম আমি জায়গায় বসে খাবো এবং খেয়ে বলবো এটা টেস্টটা কেমন। সো এটা হচ্ছে একদম মানে বতি, যেটাকে বলে বাংলায়, একদম বতি হয়ে গেছে। এটা কাটলে বোঝা যাবে এটার টেস্টটা কেমন। আসেন, দেখতে পাচ্ছেন এই যে একদম বোটার থেকে কিন্তু যে কষ বের হচ্ছে। তো একদম ফ্রেশ যে আমটা আছে, এই আমটা একটু কাটিয়ে আসি দেখি
কতটুকু
আচ্ছা দেখি কেমন কালার আসছে ভিতরে। মানে এটা হচ্ছে একদম কাঁচা কাঁচাই আছে, মানে জাস্ট বতি হয়েছে। এটা হচ্ছে বাসায় একদম হাঁটি বের করে দিতে হবে।
আরো তলায় মারতে হবে, আটি বের করতে পারলে আরো কালার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লালটা এখন বোঝা যাবে, এখনো আসে না, ওই প্রথমটার মতো আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইরকম কালার আসবে, তাই তো?
না
যারা আসলে মানে একদম যারা এরকম খেতে যাচ্ছেন আর কি, বাগানে এসে কিন্তু চাইলে এরকম খেতে পারেন। এটা তো বাসায় এক দুদিন রাখলে পেকে যাবে, একদম
2 দিন রাখলে পেকে যাবে, 2 দিন, 2 দিন।
একদম পেকে যাবে। আচ্ছা আচ্ছা, তো লোকেশনও জানলেন, দেন হচ্ছে কত করে কেজি বললাম যে 130 টাকা করে কেজি দিচ্ছি আমরা। আর হচ্ছে এই আমগুলো 2টা থেকে 3টা আপনার 1.5 কেজি হয়ে যাবে, মানে 5টায় 2 কেজি প্লাস হবে।
একটা বানানা নিয়ে আসো তো, বানানা নিয়ে আসো।
সো এই যে আমের সাইজও কিন্তু বেশ ভালো। তো আসেন ট্রাই করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ইয়াম্মি ইয়াম্মি খাবার খেয়ে এক্সপ্রেশন দেই, কিন্তু আমটা এখনও পাকে নাই, কিন্তু এই আমটা যথেষ্ট মিষ্টি।
এটা কাটে।
মানে সিরিয়াসলি বলি, দেখেন যদি টক হইতো আমার এক্সপ্রেশন বুঝতে পারতেন। কাঁচা আম যদি এরকম মিষ্টি হয়, তো কাছে এরকম আম মানে অস্থির। ভাই আপনারা আমার কাছে না নিলেও আপনারা নিজেরা যদি সময় পান, আমি যেমন ট্রেনে আসছি ওরকম চলে আসেন, এসে অন্তত ট্রাই করে যান। মানে এইরকম বাগানে বসে একদম আমের সাথে বসে, মানে এইরকম আম খাওয়া, আর আমগুলো যদি কাঁচাও এত মিষ্টি হয়, পাকলে আল্লাহ পাকি ভালো জানে যে আমরা বাসায় বসে কত ভালো আম খাইতে পারবো, কত মিষ্টি এবং সুস্বাদু আম খাইতে পারবো। এবং আপনাদেরকে প্রত্যেকটা আম ফ্রেশ দেবো ইনশাল্লাহ। একটু দেখেন ভেতরে যে আটিটা আছে, এই আটিগুলোও কিন্তু অনেক ছোট। হ্যাঁ, মানে আপনি অনেকটাই বডিতে আম পাবেন। মানে জাস্ট এই আমগুলো আসলে যে বারি ফোর, এই আমগুলো কিন্তু আসলে অনেক মজা হয়।
বাড়ি ফোর।
এবং আপনারা যারা গত বছর খেয়েছেন বা এবছর খাচ্ছেন, আমি জানি না কে কে খাচ্ছেন, ভিডিওতে যারা দেখছেন, এই আমগুলো আসলে অনেক মজা হয়। সো আপনারা কিন্তু এই আমটা বেশি দেরি করবেন না, আমরা কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু যার যার বাসায় ডেলিভারি দিয়ে দেবো। আমাদের এই যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নাম্বারটা আমি বলেও দিচ্ছি, 0937 60 22 97, 0937 60 22 97। 24 ঘন্টা আপনার জন্য খোলা আছে। আপনারা যে কোনো টাইমে অর্ডার করতে চাইলে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু এই ভিডিও যারা দেখতেছেন 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু অর্ডার করে ফেলবেন। এবং অর্ডার করার পরে কনফার্ম করে কিন্তু আপনারা খুব দ্রুতই কিন্তু আমটা 2-1 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। সো আজকে ব্লগটি এই পর্যন্ত রাখছি। মানে এত সুন্দর জায়গায় এসে বেশিক্ষণ ওয়েট করতে পারছেন, কারণ আমার ট্রেন খুব দ্রুত তাড়াতাড়ি চলে যেতে হবে। সো আজকে ব্লগটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর একটা ব্লগে। আপনাদের বেশি বেশি আম দিতে পারি এই দোয়া করেন। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।